আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাব এন্টারপ্রাইস থেকে মাত্র দুশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে পাকিস্তানি অনপিস টুপিস থাকবে ভিডিও কন্টিনিউ করবেন আর এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা টুপিস সুতির ভিতরে পাচ্ছেন গরমে সুপার কমফর্টেবল ভিডিও দেখতে হবে ওকে স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা হাতাটা কাজ করা থাকবে কটনের ভিতর এটা হচ্ছে পুরো প্যানেলটা ঠিক আছে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে এটার ভিতর টোটাল ছয়টার মতো কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার যে কোনো অ্যাকসেট নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঠিক আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু পেস্ট কালার কালার কন্টাস্টগুলো দেখেন এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আঙুর কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন আচ্ছা এখন দেখাবো কিছু রামপার এটা কিন্তু হাতাটা স্মোকি করা রামপারের ভিতর পাবেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এটা দুশো টাকা মাত্র দুইশো টাকা কালার আছে এগুলো কিন্তু কালার প্রিন্ট সবগুলো চেঞ্জ থাকবে রঙ্কশের গ্যারান্টি এটা থার্টি টু থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে এটা একটা কালার দুইশো টাকা দুইশো টাকার একদম ধামাকা অফারে কিন্তু পরে গুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাব এন্টারপ্রাইজ থেকে ঠিক আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর এটাও টাকা আচ্ছা এগুলো কিন্তু সেম লং হবে ঠিক আছে দুইশো টাকা ওকে এটা একটা কালার এটা ব্ল্যাক ভিতরে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর যে কোনো এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার খুব সুন্দর এটা কালার কিন্তু সেম প্রাইস দুশো টাকা এটা একটা কালার থাকবে দুশো টাকা দুশো টাকার একদম ধামাকা অফারে পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এটা একটা কালার এটা একটা কালার থাকবে এটাও থাকবে দুশো টাকায় অনেক প্রিন্ট আছে রামপারের প্রচুর কালেকশন এগুলো চায়না লিং ফ্যাব্রিকের ভিতরে আচ্ছা ভিওরস এটা হচ্ছে টপসের কালেকশন প্রাইস থাকবে দুশো টাকায় আচ্ছা টপসের অনেকগুলো কালার আছে এটা একটা কালার এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ঠিক আছে দুইশো টাকা দেখতে পাচ্ছেন এটা একটা কালার দুশো টাকায় টপসগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নে পাচ্ছেন আপনার জিন্স লেগেন জিগেন্স ফিস কাট প্যান্ট দিয়ে কিন্তু পড়তে পারবেন ঠিক আছে এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এটা একটা কালার রেড কালার দুশো টাকা এটা একটা কালার এটাও দুশো টাকা আচ্ছা এরপর দেখাবো টু পিস আচ্ছা এটা হচ্ছে জামাটা খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে গার্মেন্টস কটন এটা পাজামা প্রাইস কত দুশো পঞ্চাশ টাকা কালার আছে টু পিসের ভিতরে অনেকগুলো কালার থাকবে দুশো পঞ্চাশ এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ওকে এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশের টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা এটা একটা কালার এটা ছিল লাস্ট ওকে আচ্ছা এখন দেখাবো টু পিস এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হাতায় স্মুকি করা কটনের ভিতরে এইটা হচ্ছে এটার পাজামা প্রাইস থাকবে চারশো টাকা কালার আছে এটা এটা একটা কালার কালার হচ্ছে ল্যাভেন্ডার যে এক সেট নিলেও কোনো হোলসেল ঠিক আছে চারশো টাকা মানে ভাইয়াদের কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে এটার ভিতর কালার হবে টোটাল নয়টা নয়টা কালার এটা হচ্ছে ইয়ালো কালার এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার চারশো টাকা এটা মিষ্টি কালার এগুলো কিন্তু ফুল কটন ছত্রিশ থেকে বেয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা কিন্তু পড়তে পারবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটার ভিতরে লাস্টন হচ্ছে এই কালারটা প্রাইস থাকবে চারশো টাকা শার্স এখন দেখাবো পাকিস্তান স্টাইলের টুপি সেটা কিন্তু অল ওভার কাজ করা পুরো প্যানেলটা কটনের ভিতরে পাচ্ছেন এইটা হচ্ছে এটা পাজামা পাজামার কাজটা দেখেন লং একটা কাজ এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে এখন যা দেখাবো সবই পাঁচশো পঞ্চাশের আচ্ছা কালার আছে টোটাল ষাটটা ঠিক আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার কালার কন্ট্রাস্টগুলো দেখেন যে কোনো অ্যাকসেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি ওকে এটা একটা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কালার কন্টাস্টগুলো দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটার ভিতর এটা হচ্ছে আঙ্গুর কালার প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা একটা ডিজাইন এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন স্লিভসটা ফুললি গর্জিয়াস থাকবে পুরো বডিতে কাজ করা এটা হচ্ছে এটা পাজামা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে এটা একটা কালার এটার ভিতর টোটাল পাঁচটা কালার তাই না এটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আসলে এগুলো সাড়ে আটশো নয়শো করে কিন্তু সেল করতে পারবেন ঠিক আছে লাস্ট আম দেখাবো ভাইরাল একটা টু পিস দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করে এটা স্লিভসটা কিন্তু গরজাস করে কাজ পাচ্ছেন এ হচ্ছে স্লিভসের পোষণ একদম আরং কটনের ভিতরে স্পেশালি এটার পাজামাটা দেখেন প্রাইস কত ভাই এটা 600 টাকা 600 টাকা কালার আছে কত ভাইয়া এটা 6 কালার 6 কালার ওকে এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটা 6 কালার কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এক পিস নিলে হোলসেল বডি 38 থেকে 42 পর্যন্ত ঠিক আছে একদম ধামাকা সেল অফার পড়া পেয়ে যাচ্ছেন আপনি এটা একটা কালার আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে सेम মাত্র ছয়শো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেন্টার প্রাইজ অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেস